গুড মর্নিং সকলকে। আমরা গতকাল রাত্রে এসে গেছিলাম লাচুংয়ে। লাচুংয়ে আসার পর কাল রাত্রে এই হোটেলেই থাকি। এই হোটেলের দৃশ্য কাল রাত্রে দেখিয়েছি। আজ সকালে ওঠার পর জাস্ট ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি, একটু শুধু ঘুরিয়ে দিচ্ছি ক্যামেরার মুখটা, দৃশ্যটাকে উপভোগ করুন। স্নো পিকগুলো পুরো ঝলমল করছে একেবারে, এত সুন্দর দৃশ্য এখানকার, যেটা একটাই শব্দ আমি বারবার ব্যবহার করি, অসাধারণ, কারণ এর থেকে বেশি শব্দ আর আমার স্টকে নেই। কিন্তু এই যে পরিবেশ, এই পরিবেশটাকে উপভোগ করার জন্য আমাদের এখানে আসতেই হবে, আর এছাড়া কোনো উপায় নেই। ক্যামেরায় দেখে আমি বারবার একটা কথা বলি যে ক্যামেরায় দেখে এই জিনিসকে উপলব্ধি করা যায় না, উপভোগ করা যায় না। এ এক নৈসর্গিক দৃশ্য। গতকাল রাত্রে এসে গেছি, নিচেতে আমাদের বাইক দাঁড়িয়ে আছে সব। আমার গাড়িটা 10,000 ফিটে যে এসে গেছে, এই যে বাঁদিকে গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে, তো 10,000 ফিট পর্যন্ত আমার গাড়িটা এসেছে। এটা আমার জন্য একটা বড় ইয়ে। তো আজকে একটু চ্যালেঞ্জ আছে যে আমি গাড়িটা কালকে একটু ডিস্টার্ব করছিল, তা জানি না এখন Yumthang পর্যন্ত যেতে পারবো কিনা। আমরা এই 6টার সময় বেরোবো Yumthang ভ্যালির উদ্দেশ্যে। তো আমরা Yumthang ভ্যালিতে গিয়ে তারপর আপনার সাথে আবার কথা হচ্ছে। এখন চললাম লাচুংয়ের দিকে। এই যে উপরের দৃশ্য, লাচুংয়ের দিকে যাচ্ছি। চকলেট ফকলেট কিছু নেওয়া তো হলো না। আমরা lachung থেকে ইউমথাংয়ের দিকে যাত্রা শুরু করলাম। সামনে যাচ্ছে অজয়, পিছনে আমি, আর বাকি সব পিছন নিয়ে আসছে। শুধু আমাদের মনুদা আগে চলে গেছে। ওয়াও, বেশি কথা বলা যাবে না, শ্বাসকষ্ট এখানে হয়, যে কারণে বেশি কথা বলা উচিত নয়, যে কারণে আমি কথা কম বলবো। এবং তো দাঁড়াতে হলো, চলো। এই যে সামনে একটা ছোট্ট রোডোডেন্ড্রন গাছ আছে, ফুল ফুটে আছে রোডোডেন্ড্রনের। রোডোডেন্ড্রন সাধারণত 9,500-10,000 ফিটের উপরেই এই ফুল ফোটে।
সরি সরি সরি, চললাম Yumthang ভ্যালির দিকে। আর এখান থেকে আরও 12 কিলোমিটার। আমি ক্যামেরাটা লাগাইনি, মিলিটারি ইয়ে আছে বলে। তবে এই নৈসর্গিক দৃশ্য, এই দু সাইডে যেগুলো দেখছেন ফুলগুলো ফুটে আছে, এগুলো হলো গিয়ে রডোডেন্ড্রন ফুল। এটা রডোডেন্ড্রনের জঙ্গল। সবাই দাঁড়িয়ে ফটোশ্যুট চলছে। উফ, এক সাইডে রডোডেন্ড্রনের জঙ্গল। মানে এটা হলো সব থেকে বেস্ট সিজন, বেস্ট সিজন হচ্ছে Yumthang য়ের এটা, কারণ এ সময় সব থেকে বেশি ফুল ফোটে। অসাধারণ। এটা এখানকার ভ্যালি অফ ফ্লাওয়ার। মানে এত এত যা দেখছেন চারিদিকে সবই রডোডেন্ড্রন গাছ, সব রডোডেন্ড্রন। কি অসাধারণ দৃশ্য। এগুলো কি ক্যামেরা কি কতটা ধরছে জানি না, কিন্তু যেটুকুই নিচ্ছে যথেষ্ট ভালো। এটা আমার জন্য জীবনে একটা বিশাল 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 বড় অ্যাচিভমেন্ট, বিশাল বড় অ্যাচিভমেন্ট। ধীরে ধীরে যাব আমি, আমার দরকার নেই অত তাড়াহুড়ো করে। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো। চলতে চলতে বলি আমি, বলতে বলতে চলি, আর চলতে চলতে বলতে বলতে কোথায় বলে চলি, আমি চলতে চলতে বলি। সুন্দর, এ কি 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 সুন্দর। এটা তো ভ্যালি অফ ফ্লাওয়ার্সের ভেতর দিয়ে যাচ্ছি, গাড়িগুলো এদিকে ওদিকে যাচ্ছে, আমি এদিকে ওদিকে যাচ্ছি, আমি এদিকে ওদিকে যাচ্ছি। 2 নম্বর গিয়ারে গাড়ি তুলছি। এটা যদি উঠে যায় ভগবান, তাহলে আর 11 কিলোমিটার। আমি আপাতত lachung থেকে গাড়িটা টানলো না আমার, একবারে 2 নম্বরে ছিল, তা ভালো এই জায়গাটা ছিল বলে। আমাকে ধীরে ধীরেই যেতে হবে। আমার এত বছরের পুরনো সঙ্গী আমাকে যে নিয়ে যাচ্ছে, এ আমার অমর সঙ্গী। এছাড়া আমার কিছু করার নেই। যেভাবে ও নিয়ে যাচ্ছে সেভাবে যাচ্ছি, যতদূর যাওয়া সম্ভব ততদূর যাব। যেখানে দেখবো আর হচ্ছে না, সেখান থেকে ফিরে চলে আসবো। ওই যেতেই চললাম। এই দৃশ্যই কি কম? এ কি যা দিয়েছো তা কি কম দিয়েছো? অসাধারণ যে বৈচিত্র্য, এই বৈচিত্র্য দেখতে দেখতে যাচ্ছি। একটু আমার ভুল হচ্ছে, পিছনে গাড়ির মুভমেন্টগুলোকে আমি ইগনোর করছি, সেটা করা উচিত নয়। ডিলাগান্ডা ম্যাফিস্টোফিলিস ইয়াক ইয়াক, ডিলাগান্ডা ম্যাফিস্টোফিলিস ইয়াক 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 ইয়াক। বাবা, আমি খুব ভুল করেছিলাম, এক্ষুনি এসে আমাকে গুঁতিয়ে দিত। ইয়াক ইয়াক করাতে ইয়াকের খারাপ লেগেছে। Yumthang valley আর 10 কিলোমিটার। রাস্তার দুপাশে বরফ জমে আছে। রাত্রে স্নোফল হয়েছে, নিচেতে আমরা বৃষ্টি পেয়েছিলাম। ওই যে নিচেতে বরফ জমে আছে চারিদিকে, এই যে সুন্দর বরফ। হ্যাঁ, গাড়ি কেঁদে কেঁদে যাচ্ছে, কিন্তু যাচ্ছে। চলো চলো। দু সাইডে সুন্দর বরফ জমে আছে। এটাই দৃশ্য, এটাই দৃশ্য। Wow wow and wow wow, কি অসাধারণ দৃশ্য।
এখানকার অসাধারণ দৃশ্যগুলো মানে দু চোখ ভরে দেখে নিতে ইচ্ছে হচ্ছে। একটু পরে রেস্ট দিয়ে দিয়ে আমি এগোই। আমার গাড়িতে একবারে উঠবে না, একবারে উঠছে না, দাঁড়িয়ে যাচ্ছে। রাস্তাগুলো একটু ভাঙাচোরা, আর এই জল বৃষ্টিতে তো রাস্তা স্বাভাবিকভাবেই, তবুও যতদূর আমার বাইক যাবে ততদূর তো দেখাচ্ছ, ততদূর দেখিয়ে নিয়ে যাব। ওয়াও, এই অপরূপ দৃশ্য, এই অপরূপ দৃশ্য দেখার জন্য এতদূর ছুটে আসা। চলুন আর কথা বলবো না, আপনারা উপভোগ করুন রাইডিং। আরে আরো বড় পাবি। অনেকটা চলে এসেছি ভাই, thank you so much. এই যে রাস্তার দৃশ্য, এই দৃশ্য আর কোথায় কোথায় পাবে, কোথায় পাবে। গাছ থেকে wow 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 wow, গাছ থেকে ঝরে পড়ছে বরফগুলো টুপটাপ টুপটাপ করে।
এই যে গাছে গাছে বরফ ধরে আছে, গাড়িগুলো এসে গেল, পিছন হর্ন দিচ্ছিল। বাপরে, এই হলো Yumthang valley. এই দৃশ্য কি আর ছেড়ে দেওয়া যায়? এখানে হঠাৎ দাঁড়িয়ে পড়লাম। এখানকার দৃশ্যগুলো, গাছ থেকে বরফগুলো না টুকটাক করে ঝরে পড়ছে। এই দৃশ্যটা আমি ক্যামেরা বন্দি করার জন্য দাঁড়িয়ে পড়লাম। আমার গাড়িটাও আর এগোতে চাইছে না, তাই আর করারও কিছু নেই। হ্যাঁ, তাহলে এখানেই দাঁড়াই। এটাই আমার Yumthang, এই আমার গাড়ি, এই যে এত দূর এসেছে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বরফগুলো সব টুকটাক করে গলছে, ফিরে গেছে। তো একটু উঠতে কষ্ট হচ্ছিলো বলে এখানে দাঁড়িয়ে পড়লাম। Finally Yumthang valley of flowers, আমার এই গাড়ি ফাইনালি এখানে পৌঁছালো। Yumthang ভ্যালিতে পৌঁছে গেল। ওই যে ইয়াকগুলো ঘুরে বেড়াচ্ছে।
ওখানে একটা তো আমারই ভুল ছিল যে একটা অত কাছে যাওয়া উচিত নয়।
হাই গাইস, আমি এখানে এসে ভীষণ ভীষণ এনজয় করছি। আর আমার লাইফের ফার্স্ট টাইম সেরা এক্সপিরিয়েন্স। তো এগুলো সব যায় আমার বাবা মা আর আমার লাইফ পার্টনারের জন্য, তারা আমার এখানে আসার জন্য, মানে আমি বলতে আমাকে আগ্রহী জানাচ্ছে, বেশি বেশি জানিয়েছে। তো আমি বাবা মাকে বেশি বেশি thank you জানাই। আর ভীষণ এনজয় করছি। একটু এখানে ছোটার কারণে হালকা দম পড়ছে উঠছে, কারণ এখানে অক্সিজেন লেভেল খুবই কম। ভীষণ মজা করছি। তো সময় যদি থাকে একবার অবশ্যই লাইফে মানুষ হয়ে জন্মেছো, এই সুন্দর প্রকৃতি যদি না দেখো জীবনটাই বৃথা, আমার যেটা মনে হয়। তো ভালো থেকো, লাইক করে সাবস্ক্রাইব করে যেও। Thank you.
Thank you Sumit. Finally Yumthang ভ্যালিতে এসে পৌঁছেছি আমার বাইক নিয়ে। বারবার বাইকটা এই জন্য বলছি কারণ এই বাইকটা আসতে চাইছিল না, অনেক কষ্টে এসেছি। তো এটা যেন মনে হচ্ছে এই যে Yumthang ভ্যালির সামনে দাঁড়িয়ে আছি আমি এখন। আহা হা, এখান থেকে যদি একটা লাইভ করতে পারতাম কত ভালো হতো, কিন্তু লাইভটা তো করতে পারছি না, লাইভ করা তো সম্ভব না, এখান থেকে নেটওয়ার্ক নেই।